গোল্লা খায় মাছ। এক ছিল গোল্লা। সে ছিল খুব দুষ্টু, কিন্তু মিষ্টি। গোল্লার বয়স মাত্র 5, কিন্তু তার দুষ্টামির লিস্ট, বাহ, গোটা বাজার ঘুরে শেষ হয় না। একদিন গোল্লা ঠিক করল, সে মাছ ধরবে। কিন্তু সমস্যা হচ্ছে, সে তো জলে ভয় পায়। তাও সে একটা ঝুড়ি, এক বোতল বিস্কুট আর খেলনা মাছের ছিপ নিয়ে বেরিয়ে পড়ল পুকুর পাড়ে। পুকুরের পাশে বসে গোল্লা বলল, এই মাছ মামা, বাইরে এসো, বিস্কুট খাবা? মাছেরা তো নাক সিটকায়, এ আবার কোন বোকা ছেলে, মাছ বিস্কুট খায় নাকি? গোল্লা ভাবল, মাছ বুঝি লাজুক। তাই সে নিজের মুখে এক কামড় বিস্কুট নিয়ে বলল, দেখো কি মজার, তোমরা খেলে বুঝতে। তখন একটা ছোট মাছ লাফিয়ে উঠল পানির উপর থেকে। সে বলল, তুমি তো বোকার হত, আমি ইলিশ, আমি ভাত খাই। আরেকটা মাছ লাফিয়ে বলল, আমি তেলাপিয়া, আমি খেলাম না, তোমার ছিপেই জামা ঝুলছে। সবাই হেসে গড়াগড়ি খেতে লাগল। গোল্লাও মাছও। শেষে গোল্লা বলল, থাক,
আমি আজ মাছ না ধরে মাছের সাথে পিকনিক করব। সব মাছ মাথা নেড়ে বলল, এই তো কথা। তারা সবাই মিলে বিস্কুট ভাগ করে খেল। গোল্লা খেল পানি দিয়ে বিস্কুট চুবিয়ে, আর পুকুরে গুনগুন গান বাজল। গোল্লা আসল মাছ ধরতে পিকনিক করল হেসে হেসে।